আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون. وقال تعالى: وذكر فإن الذكرى تنفع المؤمنين. الحمد لله، الحمد لله حمدا كثيرا. আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া আদায় করছি, যিনি আজকে আমাদেরকে এই একটি মহতী অনুষ্ঠানে একত্রিত হওয়ার সুযোগ দিয়েছেন। আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার আদর্শকে আমরা আমাদের জীবনের আদর্শ হিসেবে গ্রহণ করেছি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। জমিয়ত শুব্বানে আহলে হাদিস বাংলাদেশ আজকের এই ১১তম কেন্দ্রীয় সম্মেলন, এ সম্মেলনে উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের সম্মানিত সভাপতি এবং জমিয়ত শুব্বানে আহলে হাদিস বাংলাদেশের প্রধান পৃষ্ঠপোষক অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাফি হাফিজাহুল্লাহ, আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস এর সম্মানিত উপদেষ্টা এবং মাস্কো গ্রুপের চেয়ারম্যান আলহাজ এম এ সবুর, আজকের অনুষ্ঠানের সম্মানিত guest of honour professor doctor Mohammad Raisuddin, ভারপ্রাপ্ত সভাপতি বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস, আরও অন্যতম গেস্ট অফ অনার আলহাজ আহেদ আলী বিশ্বাস মানব কল্যাণ ট্রাস্ট পাবনা এর চেয়ারম্যান অ্যাডভোকেট মোহাম্মদ শামসুর রহমান শিমুল বিশ্বাস, অন্যতম গেস্ট অফ অনার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সম্মানিত রেজিস্ট্রার এবং সাবেক সভাপতি জমিয়ত শুব্বান আহলে হাদিস বাংলাদেশ প্রফেসর ডক্টর ইফতিখারুল আলম মাসউদ এবং আজকের দাওয়াহ অধিবেশনের সম্মানিত আলোচক বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের সম্মানিত উপদেষ্টা এবং ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার সম্মানিত professor doctor Mohammad Lokman Hossain sir উপস্থিত থাকবেন। দাওয়া অধিবেশনে বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের সম্মানিত সেক্রেটারি জেনারেল শাইখ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ খান মাদানী হাফিজাহুল্লাহ। এছাড়া বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের সম্মানিত নির্বাহী সদস্য এবং জমিয়ত শুব্বান আহলে হাদিস বাংলাদেশের প্রথম নির্বাচিত সভাপতি অধ্যাপক মোহাম্মদ আসাদুল ইসলাম হাফিজাহুল্লাহ। এবং আমাদের মধ্যে ইতিমধ্যে তারা উপস্থিত হয়েছেন, আরও উপস্থিত হয়েছেন অন্যতম আলোচক জাতীয় বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক প্রমিনেন্ট স্কলার শাইখ ডক্টর ইমাম হোসেন। এছাড়াও আজকে বিশেষ অতিথি হিসেবে যারা উপস্থিত থাকবেন এবং অনেকে এর মধ্যে উপস্থিত হয়েছেন, প্রফেসর ডক্টর আবম সাইফুল ইসলাম সিদ্দিকী স্যার উপস্থিত থাকবেন, আলহাজ মোহাম্মদ আওলাদ হুসাইন, আলহাজ মোহাম্মদ জাকির হোসেন, প্রফেসর ডক্টর দেওয়ান আব্দুর রহিম স্যার এবং শুব্বানের সাবেক আহ্বায়ক অধ্যক্ষ মোহাম্মদ গোলাম কিবরিয়া নুরি, বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের সহসভাপতি এবং শুব্বানের সাবেক পরিচালক উপাধ্যক্ষ মাওলানা উবাইদুল্লাহ গজনফর। এবং আরও উপস্থিত থাকার কথা ছিল বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের সম্মানিত সহসভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ ওসমান গনি। উপস্থিত থাকার কথা ছিল প্রফেসর ডক্টর আহমদুল্লাহ ত্রিশালী হাফিজাহুল্লাহ, কিন্তু দুঃখের সাথে বলতে চাই যে তার বড় ভাই মৃত্যুবরণ করার কারণে তিনি আমাদের প্রোগ্রামে আজকে আসতে পারছেন না এবং একইভাবে তার ছোট ভাই শাইখ ডক্টর হারুনুর রশিদ মাদানী তিনিও হয়তো থাকতে পারছেন না। তারা দুজনেই ময়মনসিংহ চলে গেছেন। আমরা তাদের বড় ভাইয়ের জন্য মাগফিরাত কামনা করব। আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতের উঁচু মাকাম দান করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন গেস্ট অফ অনার হিসেবে আমাদের অন্যতম প্রিয় নেতৃত্ব এবং অন্যতম Islamic scholar professor doctor Muslihuddin sir, তিনি ইতোমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
সম্মানিত উপস্থিতি, এছাড়াও বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের উপদেষ্টাবৃন্দ, সহসভাপতিবৃন্দ এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। আজকের এই ঐতিহাসিক কেন্দ্রীয় সম্মেলনে আমি আপনাদের সকলকে, জমিয়ত এবং শুব্বানের সকল কর্মী সহ যারা আমাদের স্বেচ্ছাসেবা দিচ্ছেন, আমাদের শুব্বানের ভাইরা সকলকে এবং আমাদের সম্মানিত সুধী যারা এসেছেন আমাদের প্রত্যেকটা জেলা থেকে, সকলকে আন্তরিক অভিনন্দন ও স্বাগত জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার স্বীয় অনুগ্রহে আমাদেরকে আজকের এই প্রোগ্রামে একত্রিত করেছেন, এজন্য তার কাছে আবারও শুকরিয়া আদা করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই ক্ষণে স্মরণ করছি বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের প্রতিষ্ঠাতা আল্লামা মোহাম্মদ আব্দুল্লাহিল কাফি আল কুরাইশি রহমাহুল্লাহকে। স্মরণ করছি বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের দীর্ঘদিনের সেবক এবং দীর্ঘদিন যিনি এই সংগঠনকে নেতৃত্ব দিয়েছেন, বাংলাদেশের অন্যতম শিক্ষাবিদ, বাংলাদেশের অন্যতম আন্তর্জাতিক scholar professor doctor Mohammad Abdul Bari রহেমাহুল্লাহকে, এবং সেই সাথে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের যারা নেতৃত্ব দিয়ে এই সংগঠনকে সমৃদ্ধ করেছেন এবং আল্লাহর ডাকে সাড়া দিয়ে তারা পরপারে তাদের সফর শুরু করেছেন, আল্লাহ তাআলা তাদের সকলকে, তাদের সকলের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিন এবং তাদেরকে জান্নাতের উচ্চ স্থান দান করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে সন্ধিক্ষণে উপস্থিত, আপনারা সকলেই জানেন, আজ 2 আগস্ট 2025, এই তারিখে আমরা জমিয়ত শুব্বান আহলে হাদিসের 11তম কেন্দ্রীয় সম্মেলনে আমরা উপস্থিত। এই সম্মেলনের যে প্রেক্ষাপট, এটি আপনারা অনেকেই জানেন যে আজকে শুব্বানের 11তম সেশনের নতুন দায়িত্বশীলরা তাদের দায়িত্ব গ্রহণ করবেন এবং এই দায়িত্বশীল নির্বাচনের যে প্রক্রিয়া, সেটিও আপনাদের অনেকের জানা আছে। একটি ইসলামী সংগঠন হিসেবে এ সংগঠনের নেতৃত্ব নির্বাচনের যে প্রক্রিয়া, সেটি আমরা শরিয়া সম্মত পন্থায় এটি বাস্তবায়ন করে থাকি এবং আমাদের সংগঠনের সর্বোচ্চ স্তরের যারা কর্মী রয়েছেন তাদের প্রত্যক্ষ সমর্থনের মধ্য দিয়ে আমরা আমাদের নেতৃত্বকে নির্বাচন করে থাকি। আমরা আজকে এটাও বিশ্বাস করি, জমিয়ত শুব্বানে আহলে হাদিসের এই নেতৃত্ব নির্বাচনের প্রক্রিয়া ইনশাআল্লাহ বাংলাদেশের সকল ইসলামী দলের জন্য এটি অনুকরণীয় একটি নমুনা হবে, এটা আমরা বিশ্বাস করি।
আমরা বিশ্বাস করি বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসও ইনশাআল্লাহ তাদের জেলা পর্যায়ের কর্মীদের পূর্ণ সমর্থনের মধ্য দিয়ে একটি প্রশ্নহীন, আপোষহীন একটি নেতৃত্ব নির্বাচনের প্রক্রিয়া তারাও ইনশাআল্লাহ শুরু করবেন। আমরা আশাবাদী ইনশাআল্লাহ, আমরা সেদিনের অপেক্ষায়, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের দান করুন। সম্মানিত উপস্থিতি, আপনারা সকল অবগত আছেন, জমিয়ত শুব্বান আহলে হাদিস বাংলাদেশ এটি একটি ছাত্র ও যুব সমাজের মাঝে দ্বীনের সঠিক জ্ঞান ছড়িয়ে দেওয়া এবং তাদেরকে কোরআন ও সুন্নাহর আলোকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার লক্ষ্যে এ সংগঠনের জন্ম। এ সংগঠনের জন্ম হয়েছে 1989 সালের 28 ডিসেম্বর পুরান ঢাকার বংশাল বড় জামে মসজিদের দ্বিতীয় তলায়। সেই সময় সেই দিন উপস্থিত ছিলেন আল্লামা ডক্টর মোহাম্মদ আব্দুল বারী রহেমাহুল্লাহ, উপস্থিত ছিলেন প্রফেসর AKM Shamsul Alam হাফিজাহুল্লাহ, উপস্থিত ছিলেন শায়েখ মুহাম্মদ আলিমুদ্দিন রাহেমাহুল্লাহ, আলহাজ মুহাম্মদ হুসাইন রাহেমাহুল্লাহ, আলহাজ আব্দুল ওয়াহাব রাহেমাহুল্লাহ, অধ্যাপক হাসানুজ্জামান হাফিজাহুল্লাহ, অধ্যাপক মীর আব্দুল ওয়াহাব লাবিব রাহেমাহুল্লাহ, অধ্যাপক AHM Shamsur Rahman রাহেমাহুল্লাহ, অধ্যাপক ওবায়দুল্লাহ গজনফর হাফিজাহুল্লাহ, অধ্যাপক মোহাম্মদ মোবারক আলী রাহেমাহুল্লাহ এবং ডক্টর আজহারউদ্দিন স্যার হাফিজাহুল্লাহ সহ মধ্যপ্রাচ্যের প্রায় 11টি দেশের কূটনৈতিকদের উপস্থিতিতে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত ইসলামিক স্কলার, পণ্ডিত এবং সুধীজনদের উপস্থিতিতে জমিয়ত শুব্বান আহলে হাদিস বাংলাদেশের প্রতিষ্ঠা। সেই যে যাত্রা শুরু করেছে আজকে তিল তিল করে আমরা প্রায় 35 বছর অতিক্রম করে আজকে 36 বছরে পদার্পণ করতে যাচ্ছি। সম্মানিত প্রিয় ভাইরা, আপনারা এও জানেন, গত বছরের 5ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে দেশ যে একটি নতুন যাত্রা শুরু করেছে, অথচ তার পূর্বে আমরা ইসলামী দলগুলো বা আমরা যারা ইসলামকে চর্চা করি মনে প্রাণে, তাদের জন্য ইসলাম প্রকাশ্যে পরিপালন করা অনেকটাই কঠিন হয়েছিল। আমরা প্রকাশ্যে দাড়ি রাখতে পারতাম না, স্কুল কলেজ ক্যাম্পাসগুলো একটা ত্রাসের রাজত্ব সৃষ্টি হয়েছিল, যেখানে নির্বিঘ্নে আমাদের ছাত্র ভাইয়েরা তারা ইসলাম চর্চার সুযোগটা পাননি। সেই যে একটি ভয়াবহ পরিস্থিতি থেকে আজকে আমরা উত্তরণ ঘটাতে পেরেছি, এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের শুকর গুজার করা উচিত। বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, সেই জালেমদের হাত থেকে আজকে আমরা যখন মুক্ত হয়েছি, তখন আমাদেরকে আমাদের দেশ নিয়ে আমাদেরই ভাবতে হবে। এ দেশটা আমাদের, এ দেশ নিয়ে অন্য কেউ ভাববে না। এটা ভাবার অধিকার এবং দায়িত্ব, কর্তব্য যাই বলেন, এটা আমাদেরই। আমাদেরকেই ভাবতে হবে আমরা আমাদের দেশকে কিভাবে সাজাবো। কাজেই আজকে যে তরুণ ও যুবক এবং ছাত্র ভাইয়েরা উপস্থিত আছেন, যারা আমাদের সুধী আছেন, আজকের দিনে যদি আমাদের অঙ্গীকার হয় যে আমরা দেশের সুনাগরিক হব, আমরা একজন প্রকৃত মুসলিম হিসেবে আমাদের দেশটাকে আমরাই সাজিয়ে নেব, তাহলে আমি বিশ্বাস করি এদেশ একটি ইসলামের দেশ হতে যাচ্ছে ইনশাআল্লাহ।
এই সিদ্ধান্তটা আপনার উপর নির্ভর করছে। কাজেই আমরা যদি সেভাবে সিদ্ধান্ত নিতে পারি, আমরা আশা রাখতেই পারি যে আমাদের এ দেশ 95% মুসলিমের দেশটা, যদিও সংখ্যায় আমরা 95%, কিন্তু কর্তৃত্বের বেলায় আমাদের 5%-এর অধিকারটুকু কিন্তু নেই। আমরা বিশ্বাস করি, আমরা আমাদের দায়িত্ববোধ, আমাদের যার যার দায়িত্ব, এই দায়িত্বটা যদি আমরা সঠিকভাবে পালন করি এবং এটি সুনির্দিষ্ট পরিকল্পনার মধ্য দিয়ে আমরা এগিয়ে যাই, তাহলে ইনশাআল্লাহ এ দেশ ইসলামেরই হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। সম্মানিত প্রিয় উপস্থিতি, সেই সাথে আজকে স্মরণ করছি আমাদের পৃথিবীর বিভিন্ন স্থানে নির্যাতিত হওয়া মুসলিম ভাইদের, বিশেষ করে ফিলিস্তিনের গাজা উপত্যকায় যে মুসলিম ভাইয়েরা আজকে নির্যাতিত হয়েছেন, তাদের ঘরবাড়িগুলোকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং তাদেরকে মানবেতর জীবনযাপন করতে হচ্ছে। আজকে খাবারের অভাবে তারা যেভাবে করে মানুষের কাছে ত্রাণ পাওয়ার অপেক্ষায় তারা হাত পেতে বসে আছে, এটা পৃথিবীর যে কোনো ইতিহাসের যে কোনো সময়ের ইতিহাসকে এটা হার মানাচ্ছে। প্রিয় ভাইয়েরা, আমরা আজকের এই সমাবেশ থেকে তাদের জন্য সমবেদনা প্রকাশ করছি। শুধু সমবেদনা প্রকাশ করেই ক্ষান্ত হলে হবে না, তাদের জন্য আর্থিকভাবে আমাদের সহযোগিতার হাত বাড়াতে হবে এবং সেই সাথে আন্তর্জাতিক মহলে তাদের সুবিধা আদায়ের জন্য, তাদের স্বাধীনতা অর্জনের জন্য আমাদেরকে কূটনৈতিকভাবেও কাজ করা দরকার। এ বিষয়ে আমরা জোরালোভাবে আমাদের মুরব্বী সংগঠনের নেতৃবৃন্দ এবং বাংলাদেশে যত ইসলামিক দল রয়েছে, ইসলামিক দলের নেতৃবৃন্দের কাছে আমরা জোরালো আহ্বান রাখছি, আপনারা বাংলাদেশের পক্ষ থেকে জোরালোভাবে আন্তর্জাতিক অঙ্গনে এ দাবি জানান যে ফিলিস্তিনের নাগরিকদেরকে যেন স্বাধীন করে দেওয়া হয়, তাদের সেই স্বাধীনতার ব্যাপারে যেন সবাই আমরা কণ্ঠকে উচ্চকিত করতে পারি, আমরা যেন সবাই একসাথে দাবি জানাতে পারি। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা যে ভাইদেরকে সেখানে আহত পাচ্ছি, আল্লাহ তাআলা তাদেরকে যেন শেফা দান করেন। গত গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে শেফা দান করেন এবং যারা নিহত হয়েছেন বাংলাদেশ এবং ফিলিস্তিনে বা আমাদের পৃথিবীর বিভিন্ন মুসলিম দেশে নির্যাতিত মুসলিম ভাইয়েরা যারা নিহত হয়েছেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন। প্রিয় ভাইয়েরা, আজকের এই সম্মেলন যেহেতু একটি অভূতপূর্ব পট পরিবর্তনের পর সংগঠিত হচ্ছে, কাজেই নতুন এক চিন্তায়, নতুন এক পরিকল্পনায় আমাদের নতুন কমিটি, একটি তরুণ এবং একটি চৌকস কমিটি আমরা ইনশাআল্লাহ আজকে উপহার পাবো। আমরা বিশ্বাস রাখি, আমরা আশা রাখি এই কমিটি ইনশাআল্লাহ আমাদের জমিয়ত শুব্বান আহলে হাদিস বাংলাদেশের যে লক্ষ্য উদ্দেশ্য রয়েছে, আমাদের যে কর্মসূচি রয়েছে, এই কর্মসূচির আলোকে সারা দেশে কোরআন ও সুন্নাহর বাণী মানুষের কাছে প্রচার করবে ইনশাআল্লাহ। অনেকেই বলে থাকেন যে আহলে হাদিস মানেই হচ্ছে এরা শুধু এরা শুধু নির্দিষ্ট কিছু বিষয় নিয়ে কথা বলে, কিন্তু আমি বিশ্বাস করি জমিয়ত শুব্বানে আহলে হাদিসের কর্মী ভাইয়েরা তারা শুধুমাত্র কিছু মাসআলাগত কোনো মতপার্থক্যের ইস্যুগুলোতেই শুধুমাত্র কথা বলেন না, তারা ইসলামের পুরোপুরি দাওয়াতকেই মানুষের কাছে উপস্থাপন করেন। কাজেই আমাদের দায়িত্ব কর্তব্যই তাই, যে দায়িত্ব কর্তব্য নিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছিলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনসিলা ইলাইক, আল্লাহ নবীর কাছে যা নাজিল হয়েছে সেটাই মানুষের কাছে পৌঁছে দেয়া যেহেতু নবীর দায়িত্ব ছিল, কাজেই তার ওয়ারিশ হিসেবে আজকে আলেম সমাজ এবং আমরা আমাদের জমিয়ত শুব্বান আহলে হাদিসের কর্মীদের কাছেও আমরা এ দাবি রাখি যে এটা আমাদেরই দায়িত্ব, মানুষের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত যে বাণী সেটা পৌঁছে দেয়া। কাজেই আজকে সে আহ্বান রাখছি, সেই সাথে আমাদের দেশ গঠনের জন্য আমাদেরকে কার্যকর ভূমিকা রাখার ব্যাপারে আমি উদাত্ত আহ্বান রাখছি। আজকে আমাদের এই অধিবেশনটি দুটি ভাগে বিভক্ত, একটি হচ্ছে দাওয়া অধিবেশন এবং আরেকটি হচ্ছে আমাদের সাংগঠনিক অধিবেশন। আজকের যারা দূর দূরান্ত থেকে এসেছেন, আপনারা কেবল এসে এখানে শুধু সাংগঠনিক আলোচনা শুনবেন, সংগঠনকে মজবুত করার ব্যাপারে ওয়াজ শুনবেন, আমরা এটা চাইনি। আমরা চেয়েছি আপনাদের এই যে সফর, এই সফরটা এটা যেন আমাদের কোরআন ও সুন্নাহর আলোকে বিশেষ টপিকের উপর আপনারা যেন একটি সুনির্দিষ্ট আলোচনা এখান থেকে উপহার পান, যেটা আপনার আমার জীবনের আলোকবর্তিকা হয়ে যেতে পারে, আপনার আমার জীবনে এটা পথ চলার পাথেও হতে পারে। কাজেই সেই দাওয়া অধিবেশনের পরে আমরা ইনশাআল্লাহ আমাদের সাংগঠনিক অধিবেশন শুরু করব এবং সেখানে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ যারা আছেন তারা সকলেই কথা বলার সুযোগ পাবেন। আল্লাহ তাআলা তাদেরকে সে পর্যন্ত থাকার আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি এবং আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন তৌফিক দান করেন আজকের প্রোগ্রাম শেষ পর্যন্ত এখানে উপভোগ করার। এ বলে আমি সবার কাছে আজকের অনুষ্ঠানের সাফল্য কামনা করে এবং আল্লাহর কাছে সাফল্যের দোয়া করে আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।